চতুর্থ শ্রেণীর পাঠ্য বই 97 পৃষ্ঠা, সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ। এখানে 4 ভাগের 3 এবং 6 ভাগের 5 দুটি ভগ্নাংশকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করব। তো প্রথমে আমাদের 6 এবং 4-এর ভগ্নাংশ দুইটির যে হর রয়েছে, এই দুইটি হরের লসাগু করতে হবে। 4 এবং 6-এর লসাগু করব আমরা। 2 দিয়ে যদি ভাগ করি হবে 2, এবং 6কে 2 দিয়ে ভাগ করলে হবে 3। আর কিছু দিয়ে ভাগ যায় না, তাই আমরা 2 গুণ 2 গুণ 3 হবে আমাদের লসাগু। 2 2 4, 4 3 12, 4 এবং 6-এর লসাগু হবে 12। তাহলে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করার ক্ষেত্রে দুটি ভগ্নাংশের হরের যে লসাগুটি হবে, এই লসাগুটি হবে নতুন হর। তাহলে দুইটি ভগ্নাংশের হর হবে 12। আমরা দুইটি ভগ্নাংশের হরে 12 বসিয়ে নিব। এবার লবটি আমরা হিসাব করে দিয়ে দিই। 4 দিয়ে 12কে ভাগ করলে হবে 3, 3 দিয়ে উপরের 3কে গুণ করে আমরা লবে বসিয়ে নিব। 3 3 9। এদিকে 6 দিয়ে 12কে ভাগ করলে হবে 2, 2 দিয়ে 5কে গুণ করলে হবে 2 5 10। তো এটি হচ্ছে আমাদের সমহর বিশিষ্ট ভগ্নাংশ প্রকাশ।